সকাল সকাল এক গ্লাস কুসুম গরম পানিতে লেবুর রস মিশিয়ে খালি পেটে খাওয়ার পরামর্শ অনেকেই দিয়ে থাকেন, কিন্তু এটি কি সত্যিই উপকারী, নাকি রয়েছে ক্ষতির দিকও? চলুন জেনে নিই খালি পেটে লেবু পানি খাওয়ার উপকারিতা ও ক্ষতিকর দিক। লেবু পানির উপকারিতা: হজমে সহায়তা করে। লেবুর মধ্যে থাকা সাইট্রিক অ্যাসিড পাকস্থলীতে গ্যাস ও অম্লতা কমাতে সাহায্য করে। সকালে খালি পেটে খেলে এটি হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। শরীর থেকে টক্সিন বের করে। লেবু পানি প্রাকৃতিক ডিটক্সিফায়ার। এটি লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে এবং ইউরিনের মাধ্যমে শরীরের দূষিত পদার্থ বের করে দেয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লেবুতে রয়েছে প্রচুর ভিটামিন সি, যা সর্দি কাশি প্রতিরোধ করে, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং শরীরকে ভাইরাস থেকে রক্ষা করে। ওজন কমাতে সাহায্য করে। গরম লেবু পানি খালি পেটে খেলে তা মেটাবলিজম বাড়ায়। নিয়মিত সঠিক খাদ্যাভ্যাসের সাথে এটি ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়ক। ত্বক উজ্জ্বল রাখে। লেবু পানির অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বকের দাগ ছোপ দূর করে এবং ব্রণের প্রবণতা কমায়। এছাড়া এটি ত্বকে প্রাকৃতিক উজ্জ্বলতা আনে। খালি পেটে লেবু পানি পানের ক্ষতিকর দিক: দাঁতের এনামেল ক্ষয় হতে পারে। লেবুর অ্যাসিড দাঁতের এনামেলকে দুর্বল করে দিতে পারে, ফলে দাঁতে সংবেদনশীলতা ও ব্যথা হতে পারে। তাই খাওয়ার পর পানি দিয়ে কুলি করা উচিত। অম্বল বা অ্যাসিডিটির সমস্যা: যাদের আগে থেকেই গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা রয়েছে, তাদের জন্য খালি পেটে লেবু পানি ক্ষতির কারণ হতে পারে। এতে গ্যাস্ট্রিকের ব্যথা বেড়ে যেতে পারে, কিছু ওষুধের কার্যকারিতা কমিয়ে দিতে পারে। যদি আপনি সকালে খালি পেটে কিছু নির্দিষ্ট ওষুধ খান, যেমন আয়রন সাপ্লিমেন্ট, তবে লেবুর অ্যাসিডিক প্রকৃতি সেই ওষুধের শোষণে সমস্যা করতে পারে। কিভাবে খাওয়া উচিত? কুসুম গরম পানিতে অর্ধেক লেবুর রস মিশিয়ে খান। চাইলে সামান্য মধু যোগ করা যেতে পারে। খাওয়ার 20 থেকে 30 মিনিট পর সকালের নাস্তা করুন। দিনে একবারের বেশি খালি পেটে লেবু পানি না খাওয়াই ভালো। খালি পেটে লেবু পানি খাওয়া উপকারী, তবে সবাইকে এক নিয়মে ফেলা যায় না। যাদের হজমে সমস্যা, দাঁতের ক্ষয় বা গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, তাদের সাবধান থাকা উচিত। সবচেয়ে ভালো হয় ব্যক্তিগত শারীরিক অবস্থা বুঝে চিকিৎসকের পরামর্শে লেবু পানি খাওয়া শুরু করা।